শাহিওয়াল জাতের সুপ্রিয় দর্শক দেখুন, ভাই বলতেছে কান অনেক সুন্দর, গলকম্বল, সুস্থ আছে কিনা যাচাই করে দেখবেন। যে দেখুন কত টাকা দাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। এই পর্বে আপনাদের কিছু খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখাবো। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর আমদানি হয়েছে। আসুন কিছু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হান্নান।
হান্নান ভাই, এটা কি জাতের বাছুর?
এরা সাইওয়াল।
শাহিওয়াল জাতের বাছুর। কিভাবে বুঝলেন ভাই এটা শাহিওয়াল জাতের বাছুর?
এই যে ভাই কান, নাভি, গলা।
কান, নাভি, গলা সবকিছু দেখে বুঝলেন? সুপ্রিয় দর্শক দেখুন, ভাই বলতেছে কান দেখে, নাভি দেখে, গলা দেখে বুঝলো। গরুটা ডবল নাভি, অনেক সুন্দর গলকম্বল, সুস্থ একটা গরু। বয়স কত মাস?
পাঁচ মাস।
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই?
চৌগাছা থেকে।
চৌগাছা থেকে সংগ্রহ করছেন। পাঁচ মাসের একটা বাছুর। এখনো তো কি দুধ ছাড়ান পড়ছে?
দুধ এখন হালকা খায়।
হালকা খায় তাই তো? তো এ বিক্রি করতেছেন, অসুখ হয়ে যাবে না?
না ভাই, এ সমস্যা হয় না।
সমস্যা হবে না? না?
না না, দাম যাচ্ছে বাষট্টি।
কত টাকা দাম চাচ্ছেন? গরুর চেয়ে দাম একটু বেশি হয়ে গেল না? এটা তো চাওয়া দাম না?
না হয় দাম বেশি।
সুপ্রিয় দর্শক, ভাই বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে শাহিওয়াল ষাঁড় বাছুরটার। দেখুন, বলেন তো ভাই বেচা কিনা কত?
বেচা কোনা বান্ন হলে হবে ভাই।
বাহান্ন হলে ছাড়ে দিবেন তাই তো? দেখুন দর্শক, বাহান্ন হাজার টাকা হলে ভাই বাছুরটা ছাড়ে দিবে। ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা।
যেন এক গরুর রাজ্য। দেখুন কত সুন্দর সুন্দর ষাঁড় গরু। সুপ্রিয় দর্শক দেখুন কত সুন্দর বাছুর। আসুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো লাফাই কেন ভাই? কি জাতের বাছুর এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের বাছুর। সুপ্রিয় দর্শক দেখুন, শাহিওয়াল জাতের একটা বাছুর ভাই বলতেছে। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটাই বাজার থেকে কিনেছি, আমরা কিনে বেশি এখানে।
মানে এই হাট থেকে সংগ্রহ করে এই হাটে বিক্রি করতেছেন তাই তো? বয়স কত মাস?
বছর খানিক হতে পারে হয়তো।
এক বছর তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, এক বছরের একটা শাহিওয়াল জাতের বাছুর।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি বাষট্টি।
বাষট্টি হাজার টাকা। এটা তো আপনার চাওয়া দাম।
জি,
সুপ্রিয় দর্শক, ভাই বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। গলকম্বল দেখুন, গরু সুস্থ আছে কিনা যাচাই করে দেখবেন। যে হালকা পানি পানি থাকবে, হালকা পানি পানি দেখতে পারছি, তার মানে গরুটা কিছুটা হলেও সুস্থ আছে। সুপ্রিয় দর্শক, গরুগুলো কেনার আগে আপনারা নিজেরা যাচাই করবেন, গলকম্বলটা দেখবেন, সবকিছু দেখে যাচাই করে গরু কিনবেন। ভাই বলেন তো বেচা কিনা কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
ছাপ্পান্ন সাতান্ন হলে বেশ।
ছাপ্পান্ন হলে বিক্রি করবেন, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা, সার বাছুরটা ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি করবে ভাই। ঠিক আছে ভাই, বিক্রি করেন। যেন গরু সিরিয়াল পড়ে গেছে। সুপ্রিয় দর্শক, এইদিকে আরেকটা লাল বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আলিহিন।
আলিম ভাই। কয়টা গরু নেচ্ছেন?
দুইটা।
দুইটা। এটা কি জাতের বাছুর ভাই?
এ পাকিস্তানি।
পাকিস্তানি কি সিন্ধি? সিন্ধি ভাই, শাহিওয়াল জাতের বাছুর।
সওয়াল।
এটা পুরাপুরি মনে হচ্ছে ভাই শাহিওয়াল হবে না, বুঝছেন? ষাট পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
হিলি, হিলি বর্ডার,
বর্ডার থেকে, হিলি বর্ডার, তাই তো?
বগুড়া।
বগুড়া হিলি বর্ডার। অত দূর থেকে যশোরে নিয়ে চলে আসছেন। কত মাস বয়স ভাই?
বছর
ভাই গরুটার বয়স কত মাস?
এই দেড় বছর মতো।
দেড় বছর মতন, তাই তো? সুপ্রিয় দর্শক, গরুটার বয়স দেড় বছর মতন। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার টাকা। এটা তো চাওয়া দাম নাকি ভাই? বেচা কিনা কত বলেন তো, কেউ যদি নিতে চায় কত হলে বিক্রি করবেন ভাই?
বাহান্ন তিপ্পান্ন।
সুস্থ আছে তো ভাই?
সুস্থ, খুব সুস্থ।
আপনারা যখন গরুগুলো ক্রয় করেন কি দেখে কেনেন ভাই?
হ্যাঁ, সব সব কিছু যা লাভি কম্বল।
সবকিছু দেখে গরু ক্রয় করেন, তাই তো? তো বিক্রি করেন, ভালো থাকবেন।
আর।
আচ্ছা।